মদের নেশায় বুদ সাহেব-সুস্মিতা মাতলামি করতে করতে পাঁচশো পর্ব উদযাপন, যা দেখে ক্ষুব্ধ দর্শকরা। বর্তমান সময়ে বিনোদন জগতের একটা বড় অংশ জুড়ে রয়েছে ধারাবাহিক। বিভিন্ন চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধরনের ধারাবাহিক দেখানো হয়, আর এই ধারাবাহিকগুলি যদি সফলভাবে টেলিভিশন পর্দায় চলে তাহলে ধারাবাহিকের কলাকুশলীরা, অভিনেতা অভিনেত্রীরা সবাই মিলে আনন্দ উৎসবে মেতে ওঠে। পার্টি করে মাঝে মধ্যেই সে সমস্ত ভিডিও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে। তবে অনেক সময় সে সমস্ত আনন্দ উৎসব পার্টির মাত্রা ছাড়িয়ে যায়, সেখানে উপস্থিত মানুষজনরা অতিরিক্ত নেশা করে ঘটিয়ে ফেলে দুর্ঘটনা। তার ফলাফল কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি। সান বাংলার ধারাবাহিকের সাফল্যে কিভাবে নেশা করে পরিচালক ভিক্টু সাধারণ মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন। তার সাথে সে পার্টিতে উপস্থিত ছিল প্রযোজক অভিনেতা আরিয়ান এবং জনপ্রিয় ইউটিউবার স্যান্ডি সাহা। এই ঘটনা ঘিরে তো তোলপাড় অবস্থা হয়েছিল সোশ্যাল মিডিয়াতে। এবারে সেরকমই ধারাবাহিকের সাফল্যে পার্টিতে মেতে উঠল কথা ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীরা। সম্প্রতি কথা ধারাবাহিক পাঁচশো এপিসোড পূরণ করেছে, আর সে সাফল্যেই শহরের একটি নামী রেস্তোরাঁয় পার্টির আয়োজন করা হয়েছিল। সে পার্টিতে ধারাবাহিকের সমস্ত কলাকুশলীরা উপস্থিত ছিলেন। আর ধারাবাহিকের সে পার্টির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নেটিজেনরা হামলে পড়েছেন সকলের ওপর। কমেন্ট বক্সে নানা ধরনের নেগেটিভ মন্তব্য করেছেন নেটিজেনরা। কেউ বলেন, কত রঙ্গ, লাফালাফি করে পেট খালি করে ড্রিঙ্ক করে বাড়ি ঢুকবে, এরপর বিয়ে নামক ন্যাকামো করে ডিভোর্স হবেই, ডিভোর্স করে এইরকম নাচ করতে হবে কিন্তু। আবার অন্যজন বলছেন, এরাই মদ খেয়ে পার্টি করে এবং আসার সময় গাড়ি চাপা দিয়ে নিরীহ মানুষদের হত্যা করে। আরেকজনের দাবি, এদের পারিবারিক শিক্ষার অনেক অভাব আছে, রাত বিরাতে মদ খেয়ে নোংরামি করছে। এর আগে যে ঘটনা ঘটল সে নির্মম ঘটনা আজও ভুলতে পারেনি দর্শক, যার কারণে দর্শকদের মনে খুব জমে আছে। আর যেভাবে সাহেব সুস্মিতা পার্টিতে নাচ গান করছিল তা দেখে মোটেই খুশি নন দর্শক। পর্দায় যাদের প্রতিদিন এত ভালোবাসা দেন তাদের এভাবে দেখতে পছন্দ করেন না দর্শকরা।